বাচ্চারা অতিরিক্ত দুষ্টামি করলে আমরা তাদের সাথে কীরূপ আচরণ করলে বাচ্চারা আমাদের কথা শুনবে ও দুষ্টামি করবে না দুই তিন বছর বরং আরেকটু সামনের দিকে গেলে পাঁচ বছর বয়সে গেলে আজকাল বাচ্চারা অনেক বেশি দুষ্টমি করে ঠিক না বে ঠিক এবং দুষ্টমির পরিমাণ দিন যত যাচ্ছে বাচ্চাদের বাড়তেছে না কমতেছে বাড়তেছে আমরা ছোটবেলায় বাচ্চাদেরকে এত দুষ্টমি করতে দেখি নাই এখন যত দুষ্টামি করতে দেখি ঠিক না এর একটা বড় কারণ হল বাচ্চাদের হাতে আমরা বিষ তুলে দিয়েছি সেটার নাম হলো মোবাইল ফোন স্মার্টফোন এই স্মার্টফোনে যে সমস্ত কার্টুনগুলো বাচ্চাদেরকে আমরা চালায় দেই তাদেরকে শান্ত করার জন্য অথবা কম্পিউটারে বা ল্যাপটপে চালায় দেই এগুলো হলো বাচ্চাদের সব কিছুকে ধ্বংস করার সবচেয়ে বড় তো মরণাস্ত্র গেমসে বাচ্চারা কি দেখে ভাই বলেন তো গেমসে বাচ্চাটা দেখে হলো ঠুসঠুস করে শুধু মেরে ফেলো সামনে চাই না কি দেখে সব যা সামনে আসে সব কি করে ফেলা শেষ করে ফেলা গেমসের মধ্যে কি এরকম কিছু দেখা যে হারে একটা বাচ্চা কাঁদতেছে তুমি নিজের খানাটা না খায়া তার মুখে তুলে দাও এরকম কোন গেম দেখছেন আপনারা আজ পর্যন্ত কি দেখা গেমসে টম জেরিরে দৌড়াইতেছে ঠিক না ভাই ঠিক কে কাকে দৌড়াবে কে কাকে ধরবে কে কাকে মারবে আর বিশেষ করে গেমসগুলো সবগুলোর কাজ হলো কি সামনে যা আছে সব শেষ করে ফেলা তুমি একা টিকে থাকো ঠিক না ভাই ঠিক তো পোলা পায়ন এগুলো দেখতে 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 ক্রেজি হয়ে যায় ক্রেজি চিন্তার মধ্যে ওর অস্থিরতা আসে ও বদমেজাজ হয়ে যায় রুক্ষ মেজাজ হয়ে যায় উদ্ভট আচরণ করা শুরু করে এবং দেখবেন যে বাসায় কোনো মেহমান আসলেও অনেক সময় অনেক পোলা পায়ন এই অযথায় শুধু চুষ্টুস চুষ্টুস করে কারণ সারাদিন ওইগুলো করতে করতে সে ওইটাই শিখছে ঠিক না ভাই ঠিক এই যে বাচ্চার মধ্যে ক্রেজি ভাব এটার কারণে তারা বাপমার কথা শুনে না তারা দুষ্টামি করে তারা জেদ দেখা তারা ভাঙচুর করে আবার অনেক বাপমা আছে কোলাপানের সমস্ত তেজ দেখে তারা মনে করে যে এটা বোধহয় প্রাউড ফিল করার মতো বিষয় এই জন্য তারা বলে যে বাচ্চা অনেক জেদি আমার ভাঙচুর করে মারাত্মক রাগী মনে করে এটা ভালো গুণ বাচ্চা যে অসুস্থ এটা বোঝার ক্ষমতা বাপমা অনেক সময় থাকে না মার আমি জানি এ কথা বলে খুব বেশি উপকার হয়তো আসবে না কিন্তু কিছু মানুষের হয়তো উপকারে আসবে সেটা হলো আল্লাহর বাস্তে বাচ্চাদের হাতে এই মোবাইল ফোন নামক বিষ তুলে দেওয়া এই অস্ত্র তুলে দেওয়া থেকে সরে আসেন সময় থাকতে এখনও সরে আসেন চোখ ধ্বংস হচ্ছে ব্রেন ধ্বংস হচ্ছে ওদের চিন্তাধারা ধ্বংস হচ্ছে আচার আচরণে অ্যাটিচিউড ধ্বংস হচ্ছে ওদেরকে শেষ করে দিচ্ছি আমরা ফিজিক্যাল কোনো এক্সারসাইজ এখন আর নাই এখন সব মোবাইল ফোন নিয়ে বসে পয়সা আছে একটা কিনে ধরায় দিচ্ছে ঠিক না ঠিক এটা দেওয়ার একটা বড় কারণ হলো মা নিজে আসক্ত মোবাইলে ফেসবুকে বাপ নিজে আসক্ত মোবাইলে ফেসবুকে তার নিজেরও সময় নেয় বাচ্চাকে সময় দেওয়ার তো বলে ঠিক আছে আমি একটা নিয়ে মরতেছি তোর বাপ একটা নিয়ে মরতেছে তুই একটা নিয়ে মর এই না আমাদের চরিত্র আল্লাহ তালা আমাদেরকে বোঝার তো দান করুন সন্তানের হাতে মোবাইল যদি না দিয়া থাকতে চান তাহলে আপনি নিজে মোবাইলের আসক্তি ছাড়তে হবে আগে আপনি নিজে মোবাইল সারাদিন টিপবেন আর বাচ্চারা বলবেন বাবা মোবাইল ধরে না মোবাইল ধরে না এটা কোনোদিনই হবে যে মা বাপ চান যে আমার সন্তান এই মোবাইলের আসক্তি দ্বারা খারাপ পথে যাওয়া থেকে বেঁচে থাকুক সুস্থ মানুষ থাকুক ক্রেজি বদমেজাজ না হোক উদ্ভট আচরণকারী না হোক দুষ্টামিকারী না হোক তাহলে সেই বাবা মা তাদের উচিত হলো বাচ্চাকে সময় দেয়া প্রয়োজন ছাড়া মোবাইল টিপে টিপে ঘাটাঘাটি না করা ওয়াজ নাম দিয়া ইউটিউবে ঢুকে ঘন্টাকে ঘন্টা আপনি স্ক্রল করতেছেন আঙ্গুল দিয়া কি টানতেছেন মাইলকে মাইল স্ক্রল করে যাচ্ছেন মনে হয়েছে আপনার কি হারাই গেছে ঠিক না ঠিক এ আসক্তিটা আজ ব্যাধিতে মহামানিতে রূপান্তরিত হয়েছে ছাত্রদের পড়াশোনা ধ্বংস হচ্ছে পরিবারগুলো ধ্বংস হয়ে যাচ্ছে স্বামী স্ত্রীকে সময় দেয় না স্ত্রী স্বামীকে সময় দেয় না এবং সন্তান বাবা আমার সময় পায় না এই মোবাইলের আসক্তির কারণে এই মোবাইল স্মার্টফোন আজ আমাদের শত্রুতে পরিণত হয়ে গেছে দুনিয়াও শেষ শেষ করতেছে করতেছে যারা এটা নিয়ন্ত্রণ করে ব্যবহার করা জানবেন না তারা এটা করবেন না ছোট বাটনালাগুলো ব্যবহার করবেন আল্লাহ আমাদেরকে আমল করার তফিক দান করুন তো বাচ্চাদের দুষ্টুমি কিভাবে কন্ট্রোল করবেন এটা হলো মূল পয়েন্ট যেটা বললাম আরেকটা বিষয় বলি একটা দোয়া ভাই ওনারা আলোচনাতে বলতেছিলেন মুফতি মোহাম্মদ আলী ভাই সেটা হলো নবী করিম আলি সাল্লাম তার নাতি হাসান হুসেন রিআমকে ছোটবেলায় একটা দোয়া পড়েছিলেন এই দোয়াটা নবজাতক শিশুর জন্য অনেকগুলো আমল আছে মা বাবার তার ভিতরে একটা হলো এটা আজকাল এগুলো জানেও না মানুষ আমল করবে আমাদের একটা বক্তব্য আছে ইউটিউবে নবজাতক শিশুর জন্য এগারোটি করণীয় বাবা মার অর্থাৎ আল্লাহর পরিপূর্ণ কালিমার মাধ্যমে আমি আশ্রয় প্রার্থনা করি তোমাকে হে শিশু যারা তিনি যত ক্ষতিকর সৃষ্টি তার আছে এই সব কিছুর ক্ষতি থেকে তোমাকে বাঁচিয়ে রাখেন সারা জীবন এই জন্য ছোটোবেলায় জন্মের পর দোয়া করতে হয় মুরব্বীরা বাপ চাচা দাদা যে কেউ এই দোয়া বাচ্চার জন্য করতে পারেন জন্মের পরপর করে নিয়ে তাকে লক্ষ্য করে দোয়া পড়া দরকার এই দোয়া পড়ে ফু দেওয়া যেতে পারে এর মাধ্যমে বাচ্চা নিরাপদে থাকে এবং তারও আগে থেকে বাচ্চা যেন ভালো থাকে এবং সৎ থাকে দুষ্টমি না করে এবং দুষ্টমিটা যদি এই লেভেলে চলে না যায় যেটা আমাদের অতিষ্ঠ হওয়ার কারণ হয় তার বিপদগামিতার কারণ হয় তাহলে সেজন্য তার জন্য আল্লাহর কাছ থেকে মা বাপ নিজেদের যখন শারীরিক সম্পর্ক হবে তখনও দোয়া করবে এবং সে দোয়ার মধ্যে কিন্তু এই কথা বলা আছে শয়তান যেন স্পর্শ করতে না পারে এবং আরও কিছু আমল আছে এগুলো করতে হবে আল্লাহ আমাদেরকে আমলের দান করুন